অন্তর্বর্তীকালীন সরকারে কয়েকটি মন্ত্রণালয়ের দায়িত্ব পুনর্বন্টন এবং নতুন করে চার উপদেষ্টাকে যুক্ত করা হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে উপদেষ্টা হওয়া নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দায়িত্ব আরও বেড়েছে। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম এবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টাও হয়েছেন। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা পদের পর এবার শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টাও হলেন আসিফ মাহমুদ। নাহিদ ও আসিফের মতো আরও তিনজনের দায়িত্ব বেড়েছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টার পাশাপাশি সংস্কৃতি এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আসিফ নজরুল। পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের পাশাপাশি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন সৈয়দা রিজওয়ানা হাসান। শিল্প মন্ত্রণালয়ের পাশাপাশি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন আদিলুর রহমান খান। ডক্টর সালেহ উদ্দিন আহমেদকে অর্থ মন্ত্রণালয়ে রেখে পরিকল্পনা মন্ত্রণালয় থেকে সরিয়ে বাণিজ্য মন্ত্রণালয় দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ষোলো আগস্ট এসব তথ্য জানান। অন্তর্বর্তীকালীন সরকারে নতুন চার উপদেষ্টা যুক্ত হয়েছেন। তাদের মধ্যে অর্থনীতিবিদ ওয়াহিদ উদ্দিন মাহমুদ পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত হয়েছেন। সাবেক সচিব ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান পেয়েছেন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্ব। তাকে দেওয়া হয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্ব। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থেকে অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat হোসেনকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হয়েছে। ষোলো আগস্ট বিকালে বঙ্গভবনে নতুন চার উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে তিন দফায় শপথ নেন অন্তর্বর্তী সরকারের সতেরো জন উপদেষ্টা। তাদের মধ্যে আট আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জন উপদেষ্টা। এগারো আগস্ট শপথ নেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। তেরো আগস্ট শপথ নেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বীর প্রতীক ফারুক ই আজম। ষোলো আগস্ট আরও চারজনের শপথ নেওয়ার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার সংখ্যা দাঁড়ালো একুশ জন।